আমরা এখন বের হয়ে চলে আসছি মিরপুর 60 ফিটে, যেখানে আপনাদেরকে দেখাবো যে মিরপুর 60 ফিটের এই খিচুড়িটা, মানে আপনি সারা রাত এই হোটেলটা খোলা থাকে। এটা হচ্ছে হোটেলের নাম হচ্ছে হারুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা যখনই বৃহস্পতিবার রাত আসে, ঈদের রাত, আমাদের জন্য আমরা চলে আসি এই হোটেলে। আমরা দেখাচ্ছি কি কি আছে এখানে। What is this? Wow. এখানে কি আছে ভাই?
হ্যালো, খিচুড়ি।
শুধু খিচুড়ি, আর কি আছে?
খিচুড়ি গরু আছে, মুরগি আছে, মাছ আছে, ডিম আছে।
গরু আছে, মুরগি আছে, মাছ আছে, ডিম আছে, সবই আছে। তাহলে ডিসকাউন্ট আছে কোনটায়?
ডিসকাউন্ট নাই।
কোনটায় ডিসকাউন্ট নাই? হ্যাঁ, তোমার হাসিটা তো খুব সুন্দর। হ্যাঁ,
কি বন্ধু গরিবের খাওয়ান নাকি ডিম খিচুড়ি?
ডিমের সাথে কোনো পেঁয়াজ।
ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ,
Rafsan ভাই খাওয়াইতেছে আজকে।
কেন আমার টাকা কি অনেক বেশি হয়েছে নাকি?
ডেলিভারি
তুমি ইউটিউবার হচ্ছ তো তুমি তুমি খাওয়াবা না? তুমি ওই যে ইয়ারে দেখছো, ওই যে রাকিবরে দেখছো কেমনে টিম বড় করছে,
আচ্ছা আচ্ছা।
তোমার টিম বড় করতে হলে খাওয়াতে হবে।
রাত্রিবেলা আমরা এখন ডিম খিচুড়ি খাচ্ছি। এই বন্ধু খাবারটা কিরকম?
আচার, তুমি খিচুড়ির কালার আর এটা দেখো, এটার সাথে আচার দিছে, জাস্ট লুক ওয়াও।
মামা খাবারটা কিরকম তুমি একটু বলো।
খাবারটা জোস, আর এরকম খাবার খুবই কম রেয়ারে খাওয়া যায়। আমাদের খাবার
সীমিত বাজেট অনুযায়ী, যে একটা লিমিট থাকে, যে বাজেট অনুযায়ী এটা ভরপুর খাওয়া যাবে।
এবং আমরা তো চিন্তা করছি যে আজকে আমরাও তোমার ওই যে 300 টাকা তুমি দিবা ওইটাও আমরা খাবো, কিন্তু তুমি যে আজকে এইটা করবা এটা তো আমাদের চিন্তার বাইরে ছিল। তুমি তো আসলে আস্তে আস্তে মীরজাফরের কাতারে তোমার নাম লেখাচ্ছ।
আর খাওয়ার পর বিলটা আমারও দেওয়া লাগে, পুরো টোটাল বিলটা আমার পকেট থেকে যায়, ঠিক আছে?
না তুমি খাবা, তুমি বিল দিবা না, তুমি কি মাগনা নাকি?
এটা তো হয় না, যেহেতু ইন্টারন্যাশনাল করছো।
যখন আমাদের বউরা বাসা না থাকে তখনই আমরা এই পার্টিটা করি মূলত। বউরা যখন থাকে ওদের প্যারানিতে আর ভালো লাগে না, এই জন্য চিন্তা করি সপ্তাহে একটা দিন ফ্রেন্ডরা মিলে বাইরে হবো, নিজেদের মতন এনজয় করবো।
সারা রাত, সারা রাত
কি বলে সারা রাত।
খুব মজা লাগে।
আমি সিঙ্গেল, আমি এখনো বিয়ে করিনি, ওরা আবার নিয়ে এসে
অনেকেও আপনারা ওর জন্য একটা মেয়ে দেখে দিয়ে, ওই মেয়ে পাচ্ছে না বিয়ে করার জন্য, এই জন্য সিঙ্গেল আছে। সো আমরা দুইজনই ম্যারিড। আর বিয়ে করে আমরা যে কি মাইঙ্গা ছিপার ভিতরে আছি শুধু আমরা জানি আর উপর আল্লাহ জানে।
আর ও কিন্তু ছাত্র ভালো, কিন্তু লজিং পায় না কোথাও।
তো ভাই আমাদের মতন যারা বিদিকে আছেন তারা মাঝে মধ্যে ফ্রেন্ড সার্কেল মিলে একটু চিল করবেন, দেখবেন ভালোই লাগবে, ঠিক আছে? বোর্ড প্যারারা মাথা থেকে টোটালি সরে যাবে,
আমার বউ বাপ শুধু চিল আর চিল।
লাইফে গেলে চিল আর চিল। সাফ করে লাগছে,
এই দেখ, এই দেখ, খারাপ
দেখেন না কি অবস্থা। কি মামা কয়দিন পরে খেলে এইভাবে?
মজা,
মজা না? এই যে আরেকজনের অবস্থা।
সবার বউ আছে, আমার বউ নাই। আমি না হলে হোটেলে খাই, আমার কাছে বলে হোটেলে খাওয়া মজা লাগে।
খাবারটা আসলে মজা, আমার প্লেটও সাপ।
আমার যে বউ, এই বউ দিয়ে হোটেলে খাইতে আজীবন, তাছাড়া আর ওয়ে নাই। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম ফাঁকা ঢাকায়। ফাঁকা ঢাকায় যখন আপনি ঘুরবেন রাতের বেলা, আর সেটা যদি হয় বন্ধু বান্ধব সহ বাইক নিয়ে, খুব
তো আমরা এখন চলে আসছি হচ্ছে জিয়া উদ্যানে। ঢাকা শহরের যে ভিউ পুরাই অস্থির, আর এখানে পুরাই নিরিবিলি। এখন আমরা যা খুশি তা করবো, আমাদের লাইফে যতগুলো এনজয় বাকি আছে সেটাই এখান থেকে নিব আমরা। তো বন্ধুরা কিছু বলবা?
কি এনজয় নিবা তুমি রাস্তার মধ্যে? তুমি তো রাস্তার মধ্যে ঘুরতেছো না। এনজয় নিতে হলে তোমাকে ইউটিউবের টাকা ইনকাম করে তোমাকে বাহির দূর দূরান্তে তোমাকে ট্রাভেল করতে হবে, দেন তুমি এনজয় করতে পারবা। কি বলো বন্ধু?
তো আমার সাবস্ক্রাইবার বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন, কেননা আপনাদের সাবস্ক্রাইবারের টাকায় আমি পুরা দেশ বিদেশ ঘুরে বেড়াবো আর আপনাদেরকে বিনোদন দিতে থাকবো। ভুলে না পাও আমায় দেখিয়া, আমি অন্ধকারে অন্ধকারে যাব মরিয়া। আমরা এখন আছি হচ্ছে সেই পুরনো বাণিজ্য মেলার সামনে। তো সারা রাত্রে আমরা প্রচুর পরিমাণ এনজয় করছি অ্যান্ড চিল করছি। তার ভিতরে ওখানে রাজনীতির ব্যাপারে দেখতেছিলাম প্রচুর পরিমাণ পোলাপান, আমরা ওখানেও ছিলাম। তো দিন শেষে আমরা চলে আসছি। সকালবেলা ওয়েদারটাও জোস, আর আমার পাশে আছে আমার তিনটা বন্ধু। কি অবস্থা তোমাদের?
তিনটা বন্ধু না, দুইটা বন্ধু,
হ্যাঁ ওইটাই, আমার এখানে তিনটা আর কি।
মানে আমরা তিনজন।
আজকের ওয়েদার এবং আজকের যে সারা রাত কাটালাম খুব আমরা আনন্দের সাথে এবং ঘোরাঘুরি করে।
আজ আমাদের হঠাৎ সবার তিন বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হয়ে গেল, সবাই আমরা একসাথে।
বিশেষ করে আমাদের বউরা বাসা না থাকার কারণেই আজকের এই সুযোগটা আমরা পাইছি, না হলে এই
মানে আমি সিঙ্গেল কিন্তু
আজকে আমরা
সুযোগটা পাইতাম না। আর আমার বন্ধু যে ফয়সাল, ওর তো পুরাই খারাপ অবস্থা, খালি বউ সন্দেহ করে, এত কেন সন্দেহ করে ভাবি এটা বলেও জানে না।
বিবাহিতদের সাথে এনজয়।
ওই যে কত ভালোবাসে তার ওয়াইফকে সেটা আমরা সেটা জানি, ঠিক আছে। মাঝে মধ্যে বলে যে আমার বউকে আমি অনেক ভালোবাসি। তো ফয়সাল ভাইয়ের বউর জন্য আমার পক্ষ থেকে যে ভাইয়াকে আর এইভাবে সন্দেহ করেন না, ফয়সাল ভাইয়া অনেক ভালো মানুষ।
ফয়সাল বিয়া করছে, এখনো মিষ্টি খাওয়ায় না আমাদের।
আমরা বাইরে হলে শুধু আমরা নিজেরাই বাইরে বিনোদন নিই, আমরা কারোর সাথে কোথাও আড্ডা মারতেও যাই না আর ডেটিং মারতেও যাই না। সো আজকের মতন এতটুকু। কি বলো ফয়সাল, তোমার প্রশংসা করে দিলাম, মিষ্টি খায়ও।
ওকে, ঠিক আছে।
বিয়া করছে, মিষ্টি এখনো খাওয়ায় না।
Bye bye.